ভূমিকম্প এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে কোনো জাতির মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে গেলে আল্লাহ তারা শাস্তি দিতে পারেন আবার একইভাবে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে যে কেউ হয়তো কতটা আল্লাহর অনুগত বান্দা সেটি পরীক্ষা করবার জন্য আল্লাহ বিপদ দেন দিয়ে তাকে পরোখ করেন যে তিনি কতটা আল্লাহর অনুগত থাকেন আল্লাহ সবই জানেন সেটিকে আল্লাহ প্রমাণ করতে চান আমাদের কাছে আবার কখনো কখনো মানুষকে সঠিক পথে ফিরে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে মেসেজ হিসাবে সেটি দেওয়া হয় এই জন্য আল্লাহ তাল্লাহ সুরাস দুনিয়াতে আল্লাহ ছোটখাটো আজাব দিয়ে মানুষকে বড় আজাব আখরাতে যেটা মানুষের জন্য অপেক্ষা করছে সেটা থেকে বাঁচাবার জন্য আল্লাহ তালাতে ছোট আজাব দেন যেন মানুষ ফিরে আসে অন্যায় কর্ম থেকে তো মানুষের ব্যক্তিগত বা জাতীয় জীবনে বিপর্যয় বা বিপদ যে কোনো কারণে হতে পারে তার কোনোটিকে আল্লাহ আজাব হিসাবে আমরা ট্রিট করবো এবং আপনার ট্যাগ করব সেটি কিন্তু সবসময় করবার সুযোগ নেই তবে এটা ঠিক যে কি আমাদের আগে অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হবে সে মর্মে হাদিস রয়েছে না বিশ্বাদ আলাহাম থেকে অতএব ভূমিকম্পের পরিমাণ বা মাত্রা বেড়ে যাওয়া এটা কি আমাদের আলামত সময়ের মধ্যে থেকে একটি আল্লাহ তালা এ ধরনের ভয়াবহ ভূমিকম্প এবং এ ধরনের গণ যে ক্ষয়ক্ষতি হয়ে থাকে তার থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন ভূমিকম্প হলে করণীয় কি কোথাও যদি ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার তবা এবং ইস্তেকফার করবে দ্রুততার সাথে এবং সালাতে দাঁড়িয়ে যাবে যদি যে জায়গা ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকুয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিপন্থী নয় বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো সরিয়া নির্দেশ আল্লাহ তারা আমাদেরকে বলেছেন ওলাতুল কবি কুমিল্লা তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন আর যদি সে পর্যায়ে না হয় বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা সেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন নবী সাল্লাহ সাল্লাম কানাইজা হাজাবাহ আমরুন সাল্লাহ কোনো পেরেশানি আসলে দিন নামাজ পড়তেন বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয় তাহলে আপনি বের হয়ে যাবেন এবং ইস্তেক ফার পড়বেন আল্লাহর দিকে রুজু হবেন সাধারণত এই ধরনের পরিস্থিতি ইস্তেক ফার তবা এবং এই জাতীয় আমলগুলো জিকিরের মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গা সরাবার চেষ্টা করি আল্লাহ না মধ্যে মৃত্যু হলেও আমি মোত্তাকিদের মৃত্যু বরণ করলাম আর যদি আল্লাহ তালা আমাকে সেভ করেন তাহলে সেক্ষেত্রে ফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা তবা এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয় তাহলে আমি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম এজন্য জন্য দুই দিক থেকেই ইস্তেফার এবং তবা রামোটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অন্তত এই সময়টাতে নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দৃষ্টিতে স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয় কি বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য আহ যেহেতু আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার ফলে তিনি নিজেকে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাকার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার সংসার চালানো সন্ধানের যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে নিয়মিত দেশে আসতে হবে এবং স্ত্রী আপনি সর্বোচ্চ চার মাসের মধ্যে একবার স্ত্রীর হক আদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তো বা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আরো লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য ধারণ করান তিনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানে মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য জায়গা হিসেবে লম্বা সময় থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবেন প্রশ্ন হলো যে তাহলে আমার ঋণ এগুলার কী হবে তো উত্তর হলো যে আপনি দেশে চেষ্টা করবেন আপনার জন্য বিদেশ যাওয়া কালা তালা ফরজ করেন আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে একটু লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোনকে টাকা পয়সা দিতে গিয়ে স্ত্রী হক যেন নষ্ট না হয় নবী করিম সাল্লা হাদিস থেকে আমরা জানি কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়কতের পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কিয়ামত আলামত সমূহের মধ্যে থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কেয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ধসের ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে সেই কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম এবদুল কাইম রহমতুল্লাহ আলে ভূমিকম্পের পরে অনেক গবেষণা তার আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত সবছর বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইবনু কাইম রহমতুল্লাহ আলাই এর এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরের মাধ্যমে হোক পস্থর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোন দেশে কোনো সংঘর্ষ নেই ইসলামের দৃষ্টি হল কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরও পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তারও পরের কারণ যেগুলো সেগুলো বিজ্ঞানার বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে তাই হয়েছে অতএব আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নে ধরে দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জলোচ্ছ্বাস হলো ঘূর্ণিঝড় হলো নিম্নচাপ তৈরি হলো কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এখানেই বা কেন হলো এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে তার আর কেন নাই কারণ রব তাই তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন লায়ুস লায়ুস আলো আম্মা ইয়া ফাল ওয়া হুম তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর নাই যেহেতু তিনি একমাত্র সৃষ্টিকর্তা মোতারাম হাজারিন এই সমস্ত ঘটনা থেকে আলাদা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তহফিদ দান করুন অতএব যারা আমরা এই যে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উপভোগ করি বিভিন্ন প্রাকৃতিক এ ধরনের ঘটনাগুলোকে উপভোগ করি নবী কেরম সাল্লাম এই সমস্ত ঘটনার সময় বিদা সন্দ্রস্ত হতেন আল্লাহর জিকির এবং স্মরণ করতেন মসজিদে ঢুকে যেতেন এবং ভয় পেতেন আতঙ্কিত হতেন না জানে কিয়ামত হলো কারণ কিয়ামত এভাবেই হয়ে যাবে তিনি জানতেন ওহির মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছেন এগুলো শোনার পর আমাদের যে সমস্ত ভাইদের কাছে মনে হয় সে গেলে তাদেরকে বলছি আজ সাম জাতি ঠিক একইভাবে আল্লাহর নবী হুদ আলহ সাদাল্লাম সাল আল্লাহর দেওয়া ভবিষ্যৎবাণীকে এইভাবে তারা তাচ্ছিল্য করেছিল ঠাট্টা করেছিল বিদ্রুপ করেছিল তাদের পরিণতি এবং পরিণতি হওয়ার পর সেই জায়গা তাদের সে শক্তিমত্তার যে স্বাক্ষর পাহাড় পর্বতগুলো তাদের সে আবাসন তাদের সে জায়গাগুলো আল্লাহ তারা এখনো রেখেছেন কিন্তু আমরা শিক্ষা গ্রহণ খুব কমই করি আল্লাহ রবুল আলমী আমাদেরকে ইমান আনার তৌফিক নসির করো